Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু তার পাঠ, ব্লগিংয়ের পাঠ পড়াতে শুরু করে দিয়েছে তার সুযোগ্য পুত্রকে, ঠিক আছে? কারণ ব্লগিংয়ে ক্যামেরা অন করতে ইচ্ছে করে ভুলে যাচ্ছে এবং ক্যামেরাটা ছেলের হাতে তুলে দিয়ে বলছে, তুমি অন করো, তুমি স্টার্ট করো, আমি আসছি। আমরা কি দেখেছি? না, ছেলের মুখে শুনেছি কথাটা। অর্থাৎ বাবা অন করতে ভুলে গেছে, তাই আমি অন করে ভিডিও স্টার্ট করলাম। ছেলে বলছে, এটা আমরা ভিডিওতে দেখেছি, নিজের কানে শুনেছি। তার মানে কি? তার মানে আমার ছেলে বড় হয়ে গেছে, হ্যাঁ, 4+, সে এখন তৈরি হয়ে গেছে আমাকে কাজে সাহায্য করতে, অর্থাৎ হাত বাটাতে, ঠিক আছে? এই যে ব্লগার, এদের ছেলে মেয়েরা ছোট থেকে ক্যামেরা ফেস করতে করতে অলরেডি ক্যামেরা হ্যান্ডেল করতেও শিখে যায়। যতই এদের থেকে ক্যামেরা দূর করো না কেন, ওই যে মোবাইল হাতে নিতে দেখো, একটা ব্লগিং করছে, একটা পার্ট অফ ব্লগিং বা ছোট ক্লিপ অ্যাড করে বেচু দেখাচ্ছে, তো একবারও তোমরা দেখছো ক্যামেরাটা কাঁপছে? কাঁপছে না। ক্যামেরা কিন্তু সে ফোকাসিং এখনও সেভাবে তৈরি না হোক, ক্যামেরা কিন্তু মোটামুটি সে ভয়েস ওভার দিতে দিতে কিন্তু ধরা আছে এবং সে কিন্তু সঠিক ওয়েতেই করছে, তার বয়সের থেকে একটু বেশিই ভালো করছে, ঠিক আছে? এটা কিন্তু তার বাবা কেন, তার পরিবারের লোকজন জানে। কারণ দেখো, আমাদের এই বয়সে আমরা ক্যামেরা হাতে নিয়ে কিন্তু, যাদের অভ্যাস নেই তারা কিন্তু ব্লগিং করতে পারবে না। মানে হয় ক্যামেরার সামনে হাত চলে আসবে, নয় শ্যাডো চলে আসবে, নয় মাথা কেটে যাবে, নয় পুরো ক্যাপচার করতে পারবে না। এগুলো কিন্তু আসবে, কাঁপবে তো অবভিয়াসলি। যেমন কিনা আমার সব জায়গায় আমি ক্যামেরা হাতে ধরতেই পারি না, কোন হাতে ধরবো, কীভাবে ধরবো। আজকে কিন্তু 2 বছর হলো আমি কিন্তু ভিডিও করছি, কিন্তু ব্লগিং যেহেতু করি না, সেই জন্য আমার সেইভাবে ক্যামেরার সেন্সটা নেই। আর সব থেকে বড় কথা, ব্লগিং করতে গেলে ক্যামেরার সঙ্গে সঙ্গে তোমার সাউন্ড, লাইট সমস্ত কিছুর খেয়াল রাখতে হয়, যে কোন দিকে ধরলে কীভাবে সমস্ত কিছু ক্যাপচার করা যাবে, কত দূরে রাখলে সাউন্ডটা ভালো আসবে, যেহেতু ওরা ক্যামেরায় এই তোমার স্পিকার ইউজ করে না। মানে সবটাই একটা কিন্তু অভিজ্ঞতার ব্যাপার, মানে রেগুলারিটির ব্যাপার। সেই জায়গা থেকে বলছি, ট্রেনিং কিন্তু স্টার্ট হয়ে গেছে বাচ্চাটার, এবং অনেকদিন থেকেই হয়েছে, আজকে আমাদের সামনে আনা হচ্ছে, এর বেশি কিছু না। কারণ ছোট ছোট শর্টস আসছিল, নাচা গানার ভিডিও আসছিল, ছেলে একা নাচ করছে মাইক হাতে নিয়ে, সেগুলো আসছে। মানে বুঝতে পারছো তো কোন দিক থেকে ট্রেনিংটা হচ্ছে, সব দিক থেকে কিন্তু ট্রেনিং হচ্ছে। অর্থাৎ ভবিষ্যতে যাতে ব্লগিংটা চালু থাকে, ক্যামেরাটা বন্ধ না করতে হয়, চ্যানেলটার কোনো অসুবিধা না হয়, তার জন্য তৈরি করা হচ্ছে। এবং পড়াশোনা যদি বলো তোমরা, তো ব্লগিং করতে গেলে যতটুকু অক্ষর জ্ঞান প্রয়োজন ততটুকুই কিন্তু দেওয়া হচ্ছে, এর বেশি নয়। কিন্তু ওই যে বলে না ভগবান, তো সেই ভগবানের কিছু চিন্তাভাবনাই আলাদা থাকে, তার জন্য কিছু কথা তো তোমাদের সামনে আনবো, এই ছেলের বিষয়েই আনবো। কারণ ছেলের কিছু কথা আমার কানে বেশ খানিকটা করে বাজলো, বিশেষ করে যখন ওই সিক্রেট রুমের বিছানাপত্র ভাঁজ করছে বেচু, পাট পাট করছে এবং ছেলেকে বলছে যে লাস্টে ঘুম থেকে ওঠে তারই বিছানা করা উচিত। ছেলে সেটা শুনে বলছে, শুনেছো নিশ্চয়ই তোমরা, তুমি তোমার নিজের কাজটাই করতে পারো না, তোমার কাজ কেন আমি করে দেবো? কথাটা কেন বললো? এটা তো মানে একটা বিশাল প্রশ্ন। বাচ্চাটা এই বয়সে কথাটা কেন বললো যে তার বাবার কাজগুলোই করতে পারে না, সেখানে বাবাকে কেন বাচ্চাটা হেল্প করবে সেটা বলতে চাইছে। কিন্তু কেন? তার মানে এই ধরনের কথাবার্তা বাড়িতে হয়, কেউ না কেউ তার বাবাকে বলে এবং কারো না কারো কাছ থেকে বাচ্চাটা শুনেছে, তার জন্য আজকে বাচ্চাটা কথাটা বলতে কোনো দ্বিধাবোধ করছে না এবং অনায়াসে বলছে। তো বেচুকে বলি, বেচু সাবধান, কারণ খুব তাড়াতাড়ি করে সমস্ত কর্মফলগুলো আমাদের সামনে চলে আসছে। বিশেষ করে সব যে যখন যা কাজ করেছে তার ফলটা খুব তাড়াতাড়ি এখন দেখা যাচ্ছে, মানে বেশি দিন ওয়েট করতে হচ্ছে না। সেই জন্যই বলছি ছেলে যেন খুব তাড়াতাড়ি কথা শিখছে এবং খুব তাড়াতাড়ি উত্তর দিতে চেষ্টা করছে, এবং যেটা কিনা বেচুর পক্ষে কিন্তু হানিকারক, তাই না? যাই হোক, জিনিসটা বেচু কাট করছে না, দেখাচ্ছে, কারণ এগুলো দেখিয়ে বেচু ভিউজ আর্ন করতে চাইছে। কিন্তু একটা জিনিস সত্যি জানো তো, বাচ্চারা যতক্ষণ বাচ্চা থাকে ততক্ষণ কিন্তু তাদের ভালো লাগে। এবার বাচ্চাদের মধ্যে যখনই পাকামি ব্যাপারটা ঢুকে যায় তখনই কিন্তু আমাদের অর্থাৎ ভিউয়ার্সদের তিতি বিরক্ত লাগে, এবং সেটা কতদিন মানুষ টলারেট করবে সেটা কিন্তু একটা ম্যাটার করে। এবার এই টলারেন্সটা যদি মাথার উপর দিয়ে চলে যায় তাহলে কিন্তু ভিউজ আপ হবে না, ভিউজ ডাউন হতে থাকবে। এবং তখন বেচু কতটা তার ছেলেকে ভালোবাসতে পারবে, তার ছেলেকে সহানুভূতি দেখাতে পারবে, অর্থাৎ কাজের নয় এমন জিনিসকে কিন্তু সে মানুষই হোক আর জিনিসই হোক বেচু কিন্তু টলারেট করতে পারে না এবং অর্থাৎ তাদের ঝেড়ে ফেলে দেয়। তো সেক্ষেত্রে কি পরিস্থিতির সৃষ্টি হবে সেটা কি আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো? হয়তো বা দেখতে পাবো। যাই হোক, এটুকুই বলার ছিল। এবার চলে আসি পুজোর ব্যাপার, অর্থাৎ উল্টো রথের দিন নতুন ঠাকুর ঘর উদ্বোধন, এই একটা ব্যাপার হতে চলেছে। কারণ বেচুর ভিডিও ব্যাকে আসছে, পিছনের ভিডিওগুলো এখন আসছে, যেহেতু উল্টো রথ গতকাল চলে গেছে। তো পুজো পুজোর মতোই হয়েছে উল্টো রথের দিনে, কিন্তু আমরা দেখবো পরে, দেখা যাক কবে দেখায়। তোমাদের কাছে আমার ভিডিওটা যখন যাবে তার আগে না পরে না একদিন পরে, সেটা তো বেচু বলবে, আর বেচুর ভিডিও আসলে আমরা বুঝতে পারবো। তো সেখান থেকে বলি, তো ঠাকুর ঘরের আয়োজন হচ্ছে। এমনি তো ঠাকুর ঘর সাজানো হয়ে গেছিল, এখন যেটা হচ্ছে ঠাকুরকে সাজানোর উপচারগুলো তৈরি হচ্ছে, অর্থাৎ গলার হার, বাঁশি, থালা বাসন, বিছানাপত্র, বসার আসন ইত্যাদি ইত্যাদি, গদি, কোলবালিশ ইত্যাদি ইত্যাদি কেনা হচ্ছে। মানে একটা নতুনভাবে ঠাকুর ঘর সাজানো হচ্ছে, ভালো, নতুন উদ্বোধন হলে তাই হয়। আচ্ছা, এই যে হচ্ছে জিনিসটা, এটার সঙ্গে সঙ্গে বেচুর মার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটা কিনা মানে পুরনো দুটো ভিডিওর আগের ভিডিওর কথা, ঠিক আছে? যে কথাটা আমি তখন বলিনি, এখন বলবো বলে রেখে দিয়েছিলাম। কারণ দেখো, আমি জানি এই পুজোর ব্যাপারটা আসবে, অর্থাৎ এই ঠাকুর ঘরের উদ্বোধনের জন্য একটা পুজো আর্চার ব্যাপার আসবে, আয়োজনের অনুষ্ঠানের ব্যাপার আসবে, তো সেই সময় বলার জন্য। তো বেচুর মা বেচুকে বলছে, আমার অনেক দিনের আশা ছিল যে একটা সুন্দর ঠাকুর ঘর হবে, তাতে ঠাকুরের জন্য বেশ সুন্দর সুন্দর গয়না বানাবো, হাতের বাঁশি, গলার মালা ইত্যাদি ইত্যাদি। তো সেই স্বপ্নগুলো আমার ধীরে ধীরে পূর্ণ হচ্ছে, মাইন্ড it, পূর্ণ হচ্ছে, এবং সব স্বপ্নই আমার পূর্ণ হয়েছে। সব স্বপ্ন কে পূর্ণ করেছে? আমার এই সুযোগ্য সন্তান শ্রী বেচুরাম করেছে, ঠিক আছে? কারণ বেচুর মা খুবই আপ্লুত। অর্থাৎ বোঝা গেল বেচু আজ অবধি এই ঠাকুর ঘরের উদ্বোধন অবধি যা যা জিনিস করেছে, কর্মকাণ্ড ঘটিয়েছে, সবই কিছুতে কিন্তু তার মার সায় ছিল এবং মা সব কাজেই সন্তুষ্টি লাভ করেছে। অর্থাৎ সবকিছুই তার মায়ের একটা স্বপ্ন ছিল। এই বাড়ি, এই ঘর, এই ঠাকুর ঘর, এই সম্পদ, এই সংসার, এই সংসারের সমস্ত লোক আমার করায়ত্তে থাকবে, অর্থাৎ আমার আঁচলের তলায় থাকবে। এবং সেই কাজে কি খানিকটা ভাটা বসাচ্ছিল তার পুরনো ছেলের বউ, ঠিক আছে, যে কিনা তার নাতির মাও বটে। তো সেই জায়গা থেকে বেচুর মার স্বপ্ন পূরণ হয়েছে, ঠাকুর ঘরের স্বপ্ন পূরণ হয়েছে। অথচ আমরা জানি ঠাকুর ঘরটা তার বউয়ের স্বপ্ন ছিল, সেই ঠাকুর ঘরটা আজ তার মায়ের স্বপ্ন হয়ে গেছে। আচ্ছা, এরপরে গলার মালা, হাতের বাঁশি, সেটা মার স্বপ্ন ছিল না বউয়ের স্বপ্ন ছিল সেটা আমরা জানি না, অন্তত আমি জানি না। কিন্তু সেখানে তার ছেলে বলল, রূপোর মালা তো সবাই দিতে পারে, ওটা কোনো বড় কথা না, কিন্তু যদি সোনার দিতে পারতাম তাহলে কথা ছিল। আচ্ছা, ঠাকুরকে সোনার গয়না দেওয়ার কথা খুব ভালো জিনিস, অনেকেই দেয়, প্রচুর মানুষ দেয়, আর নিজের বাড়ি ঠাকুরকে সোনার গয়না দিয়ে সাজাবে এটাই তো স্বাভাবিক। কিন্তু বেচুটা করবে, অর্থাৎ যে বাড়িতে ডাকাতি হয়েছিল সেই বাড়িতে গয়নার গল্প আসছে কি করে, তাই না? এখনো দেখো বেচু তো তার মাকে একটা শাখা জোড়া বানিয়ে দিল, আমরা যতদূর জানি, কারণ মার জন্য বানাচ্ছি, মার জন্য এই ডিজাইন পছন্দ করেছি, মার এটা পছন্দ, মার অমুক পছন্দ, মার স্বপ্ন পূরণ করলাম, এরকম তো ভিডিও আমরা দেখেছি। তো সেই শাখা জোড়া তো সেই পরানো একবার দেখলাম, তারপর থেকে আর রাতে দেখলাম না, যেহেতু ডিজাইনটা আমরা চিনি, আর যেই পরাও সেই শাখা জোড়াটা নেই। তো সেই ক্ষেত্রে যে ছেলে, সুযোগ্য ছেলে, তার মার হাতেই শাখা জোড়া রাখে না, মানে পরাতে চায় না, কোথাও গুজে রাখে, তো সেখান থেকে ঠাকুরের কপালে সোনার গয়না আবার বেচু দেবে, এটা হতে পারে? মার স্বপ্ন পূরণ করছে ছেলে, সেক্ষেত্রে শাখা জোড়াটা স্বপ্ন পূরণেরই ফল, যেটা কিনা মার হাতে থাকার কথা, সেটা কোথায় গেল? ঠাকুরকে যা দিলাম তো দিলাম, সেটা ঠাকুর পড়বে, কিন্তু মাকে যেটা দিলাম সেটা মা কেন পড়ছে না? প্রশ্ন তো এখানেও, সেটা হচ্ছেও না, আমরা দেখতেও পাচ্ছি না। যাই হোক, এটা এখানে। এইবারে বলি পুকুরের গল্প, কটা কটা কথা করে বলবো। দেখো কথা তো অনেক বলি, এবার কথার পরিপ্রেক্ষিতে অনেকে কমেন্টস করে, তো সেই কমেন্টসেরও কিছু জিনিস আমার পছন্দ হয়, অর্থাৎ তাদের বক্তব্য, সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে আমি আমার ভিডিও মারফত বলি। যেমন একজন বলেছে, এই যে পুকুরে তোমার এই অকল্যান্ড বলো, জেসিবি বলো, বিভিন্ন মেশিন আসছে এবং কাজ করছে না, চলে যাচ্ছে, বিক্রি করে যাচ্ছে বলে বেচুদের কাজ বেহাল। তো সেই জায়গা থেকে তাদের প্রশ্ন যে ওরা যে অঞ্চলে থাকে সেখানে কি ওই একটিই দোকান, অর্থাৎ যাদের ওই একটি কি দুটি মেশিনই আছে, আর ওই অঞ্চলে কারোর ওই জেসিবি বা অকল্যান্ডের কোনো মেশিনারি নেই? এটা তাদের প্রশ্ন। এটা কি করে হচ্ছে? এটা তো সম্ভব না। ওই চত্বরটা খুব ছোট চত্বর না, বেশ বড়ই চত্বর। কাজেই একজনই আমার কাজ করবে, আরেকজন নেই, এটা তো হতে পারে না, তাই না? তো সেক্ষেত্রে হয়তো বেচুর বক্তব্য এটাই থাকবে যে আমি একজনকে কন্ট্যাক্ট দিয়েছিলাম, তাকে হয়তো কিছু পয়সা কড়ি আগে থেকেই দিয়ে রেখেছে, বা অর্ধেক কাজ করিয়ে যে পয়সাটা দিয়েছে, তো সেটা আর বাদবাকি যেটুকু করতে হবে সেই পয়সাটুকু না দিলেও বেচুর হয়তো এটাই বক্তব্য যে আমার 4 ভাগের 3 ভাগ পয়সা দেওয়া হয়ে গেছে, এক ভাগ বাকি। এইবার যদি আমি এক ভাগ পয়সা যার কাছে বাকি তাকে দিয়ে যদি কাজ না করাই তাহলে কি হবে? কি হবে? কিছুই হবে না। ওই তিন ভাগ যে টাকাটা বেচু অলরেডি পে করে দিয়েছে সেটা ফরফিট হয়ে যাবে, অর্থাৎ কোনো কাজে এলো না, ঠিক আছে? তিন ভাগের টাকা তার গেল। এবার যদি নতুন কাউকে এখানে অ্যাপয়েন্ট বা কন্ট্রাক্ট দেওয়া হয়, সে কিন্তু তার পুরো চার্জটাই নেবে। সে কিন্তু কখনো ওই তিন ভাগ দেওয়া হয়েছে বলে এক ভাগ টাকা চার্জ করবে না, সে তার মতোই চার্জ করবে। তো সেই লসের কথা ভেবেই বেচু এখনও ওই পুরনো দোকানদার বা মেশিনের মালিকের ওপরই ভরসা করে আছে, যদি না পরবর্তী ক্ষেত্রে মানে বীতশ্রদ্ধ হয়ে অন্যকে কন্ট্যাক্ট দেয়। আপাতত এটাই আমার কারণ মনে হচ্ছে, জানি না ভবিষ্যতে বেচুর নেক্সট পদক্ষেপ কি হবে। তো যে আমাকে প্রশ্ন করেছিলে, আমি বেচুর তরফ থেকে আমার মনোমতো একটা উত্তর দেওয়ার চেষ্টা করলাম মাত্র। এটা বেচুর মনের কথা নাও হতে পারে বা আসল সত্য নাও হতে পারে, আমার মনের কথা এটা। যাই হোক, এরপরে আরেকজন বলেছে যেটা না বললেই নয়, খুব একটা সত্যি কথা যেটা আমরা দেখতে পাই না, তো সেই কথাটা তো অবশ্যই তুলবো। সেটা হচ্ছে এদের বাড়িতে পুজো আর্চা হয়, অর্থাৎ তোমরা কোনো রেগুলার বেসিস ঠাকুরের দেওয়া বা ঠাকুর পুজো না দেখালেও বেচু অন্তত মঙ্গলবারের বজরংবলীর পুজোটা দেখায়, ঠিক আছে? তো সেই পুজোর দেখার থেকে পুজো যে দেখায়, তো সেই ভিউয়ার্সের বক্তব্য, এদের বাড়িতে এত ফলের গাছ, ঠিক আছে? তো সেই ফলের গাছের ফল ঠাকুরকে না দেওয়ার তো কোনো কারণ নেই, আমরা প্রতিদিন দিতে পারি, গাছ থেকে পারবো দেবো, যেমন গাছের ফুল সেরকম গাছের ফলকেও তো ঠাকুরের প্রসাদ হিসেবে দেওয়া যায়। সবসময় যে ওই মিষ্টির দোকানে গিয়ে লাড্ডু এনে দিতে হবে এমন তো কোনো কথা নেই। বাড়িতে কিন্তু অহরহ লোকজন আসে, তারা মিষ্টিপত্র নিয়ে আসে, নিজেরা মিষ্টি কিনে আসে, কিন্তু কখনোই ঠাকুরের সামনে সেগুলো নিবেদন করে না। এটা কিন্তু আমাদের মতো গৃহস্থ বাড়িতে হয় না, আমাদেরও হয় না। নতুন যদি বাড়িতে দিনের শুরুতে বা মাঝেও কোনো কেউ হাতে করে কোনো মিষ্টি এনেছে, আমরা কিন্তু সবসময় ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা ঠাকুরের ঘরে রাখি, অ্যাটলিস্ট ঠাকুরকে নিবেদন করে খাই। এটা আমরা ছোট থেকে দেখে এসেছি, আমরা করি। আর ফল বাড়িতে যদি প্রথম কোনো ফল হয় আসে, তো মানে আমাদের তো হয় না, সেক্ষেত্রে বেচুদের তো গাছে সবসময় ফল পাওয়া যায়, তো সেক্ষেত্রে গাছের ফল দিয়েই সাধারণত পুজো দেওয়া হয়। আর প্রথম ফলটা তো দেবই, যেমন আম বলো, যে ফলটা বাড়িতে প্রথম আসবে সেটাকে তো প্রথমে নিবেদন করবো। আর পরের ক্ষেত্রেও যদি ফল আসে ঠাকুরের জন্য আলাদা করে সরিয়ে রাখা হয়, যে প্রতিদিন ঠাকুরকে কোনটা দেবো কেটে কুটে দেওয়া। সেক্ষেত্রে বেচুদের এই জিনিসটা আমরা অন্তত বজরংবলীর পুজোর দিনটাতেও দেখতে পাই না, যেদিনকে আর কি দেখায়, বাদবাকি দিন তো দেখাই না। মানে পুজোর প্রসাদ যে ফলও হতে পারে সেটা বেচুদের বাড়িতে ঠিক বোঝাও যায় না, শুধু ওই এক লাড্ডুই আমরা খেতে দেখি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আমার যে মনে হয় যে পুজো গাছের ফল এরা তো অনায়াসেই পায়, কিনে খেতে হয় না, কাজে পারে আর খায়, ঠাকুরকে দেওয়ার কথা মনে থাকে না আমার মনে হয়। আর লাড্ডু তো আর গাছে হয় না, সেটা দোকান থেকে কিনে আনতে হয়। এবার ঠাকুরকে লাড্ডু দিলে বাড়িতে একটু মিষ্টি আসে, তো সেই মিষ্টি দিয়ে এদের মিষ্টি মুখটা সম্পন্ন হয়। সেই ক্ষেত্রে ওই দোকানে যাওয়া, লাড্ডু আনা এবং ঠাকুরের সামনে রেখে তারপর সেটা নিজেদের গলাধঃকরণ করা, অর্থাৎ নিজেদের আত্মতুষ্টি করা। ঠাকুরকে দেওয়াটা মোটিভ নয়, নিজেদের আত্মাকে তুষ্টি করাটা হচ্ছে মোটিভ। কিন্তু এটা যে দর্শকরা দেখে সেটা তো পরিষ্কার।
ঠিক আছে? আজকে বেচুকে বলবো যে আমাদের দেখে কিন্তু দর্শক শুধু বিচার করে না, তারাও কিন্তু বেচুকে রীতিমতো ফলো করে। যে আমরা খারাপ বলছি মানে বেচু খারাপ তা কিন্তু নয়, এরাও নিজেদের চোখ, বুদ্ধি এবং সমস্ত দৃষ্টি দিয়ে খেয়াল করে বেচু কি করছে। তার মানে ভাবো, একজন ব্লগার যখন নিজেকে দেখায় তাকে কতটা চিন্তা ভাবনা করে নিজেকে দেখাতে হয়, আর সেই জায়গাতে বেচু প্রতিটা পদক্ষেপ কিভাবে ফেলে, তারপরেও এত দোষ ত্রুটি আমরা খুঁজে বার করতে বা দর্শকরা পারে। তাহলে ভাবো এত চিন্তা ভাবনা করে কি লাভ, যেখানে বেচু কোনো ক্ষেত্রেই সফল নয়। তারপরে তো বেচু যাই বলে তাই অন্যদিক থেকে থ্রেট খায়। যেমন বেচু একজনকে সতী অসতী বলতে শুরু করেছিল, আমি ভান্ডা ফুটে দেবো বলেছিল, তো অপর দিক থেকে বেচু এখন থ্রেট খাচ্ছে, ভাই তুই চুপ থাক, না হলে কিন্তু তোর হাল বেহাল, অর্থাৎ তুই বা যেটুকু বেঁচে পড়তে আছিস সেটুকু তুই পাবি না। এই থ্রেটটা তো বেচু খাচ্ছে। যাই হোক, এটাকে নিয়ে আমি পরবর্তী ক্ষেত্রে একটা ভিডিও করব যে কে থ্রেট দিচ্ছে, কাকে থ্রেট দিচ্ছে, বা কে কাকে কি দেখাতে চাইছে, কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, তো সেটা নিয়ে তো ভিডিও আসবে। কারণ দেখো, এগুলোর শেষ তো এত তাড়াতাড়ি হবে না। যে কর্মকাণ্ডটা করে রেখেছে বেচু, তার ফলটা এত সহজে বেচু পার পাবে না। বেচুকে অনেক ভোগান ভুগতে হবে, ভুগতেই হবে, কিছু করার নেই। কারোকে মজা দেখাতে গিয়ে তুমি যে মজাটা পেয়েছো, এবার সেই মজার পেছনে যে বাজনাটা আছে, সেই বাজনার শব্দ তো তোমাকে সহ্য করতেই হবে। অর্থাৎ পেছনে বাঁশটা তোমাকে খেতেই হবে, কারণ বাঁশঝাড়টা তুমি নিজেই রেডি করে রেখেছো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো। কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের মূল্যবান মতামত আমার অবশ্যই চাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু। নেক্সট কোনো একটা ভিডিওতে আবার আসবো। ততক্ষণের জন্য টাটা, বাই।